আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য কিছু স্পেশাল প্রোডাক্ট থাকছে আপনাদের জন্য ফর্মাল শুয়ের মধ্যে, যেগুলো আমাদের শপের একদম মানে টপ টপ ক্লাস সেলের মধ্যে আছে যেগুলো, এই প্রোডাক্টগুলো আজকে আমরা মূলত আপনাদেরকে দেখাবো। প্রথমে আমার হাতে যে শুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফর্মাল শুজ। এটা অক্সফোর্ড ডিজাইনটার আমরা একটু মডিফাই করে করেছি। এই প্রোডাক্টটা আমাদের শপে খুবই হিট একটা কালেকশন। এটার কালার আছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি আগে কালারগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটা তিনটা কালার আছে আমাদের কাছে, চকলেট, মাস্টার এবং কালো। এই তিনটা কালারের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44 পর্যন্ত। আমি একটু ম্যাটেরিয়ালসের বর্ণনাটা দিচ্ছি। এটার আফারে যেটা ইউজ করা হয়েছে 100% অরিজিনাল কাউ লেদার। এই যে ইনারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, আর এই যে ফুটবেডটা এটা অরিজিনাল কাউ লেদার। আর সোলটা হচ্ছে টিপিআর সোল। টিপিআর মানে হচ্ছে থার্মোপ্লাস্টিক রাবার সোল। এই প্রোডাক্টগুলোর সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা, ফিক্সড প্রাইস 1400 টাকা। আমাদের শপে এই প্রোডাক্টগুলো বিশেষ করে ফর্মাল শুয়ের জন্য আমার মনে হয় আমাদের শপটা একবারে অনেক অনেক ভালো কালেকশনগুলো থাকে আমাদের শপে। যখন এই ফর্মাল শুগুলো আমাদের শপে নিতে আসবেন, অন্যান্য শপের তুলনায় আমি বলবো ফর্মাল শুয়ের কালেকশনটা অন্তত বেস্ট একটা কালেকশন আমাদের কাছে পাবেন। আর এই শুগুলো আমাদের কাছে সারা বছর অ্যাভেলেবেল থাকে। আমরা সারা বছরে নতুন নতুন প্রোডাক্ট করার চেষ্টা করি শুয়ের মধ্যে, বিশেষ করে ফিতা শুগুলো আমরা প্রতিবারে মডিফাই করার চেষ্টা করি, একবারে নতুন নতুন কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে। এই শুগুলোর আমাদের কাছ থেকে কেন নেবেন আপনি? এই শুগুলো নিবেন আমাদের কাছ থেকে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন একদম 100% অরিজিনাল গরুর চামড়ার নিশ্চয়তা। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টগুলোর আরেকটা যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এই যে সোলটা হচ্ছে একদম 100% টিপিআর সোলটা পাবেন আমাদের কাছে। অনেকে এখানে পিভিসি সোল ইউজ করে বলে যে এটা টিপিআর সোল, আমরা কিন্তু একবারে যেটা টিপিআর সোল, জেনুইন টিপিআর সোলটা আমরা ইউজ করি। আর প্রত্যেকটা প্রোডাক্টে লেদারের যেহেতু নিশ্চয়তা পাচ্ছেন, আর আমাদের যেহেতু আসলে শপ আছে, আপনি আরেকটা সুবিধা পাচ্ছেন, শপে এসে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে নেওয়ার সুবিধা পাবেন, যেটা হয়তো আপনি অনলাইনে অনেক ক্ষেত্রে হচ্ছে অনেকের শোরুম না থাকাতে আপনি হচ্ছে দেখে শুনে নেওয়ার ইয়ে থাকে, সুযোগ থাকে না, যেটা আমাদের এখানে আপনি দেখে শুনে নেওয়ার একটা সুযোগ পাবেন। এছাড়া শুয়ের আরো কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অক্সফোর্ড শুজ, এটা আমাদের একদম টপ সেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এই অক্সফোর্ড শুজটা। তিনটা কালার আছে এটারও। এই শুগুলো আপনি আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। এটাও সেম প্রাইস 1400 টাকা। আর এটারও আফার, ইনার, তারপর হচ্ছে ফুটবেড যা আছে অরিজিনাল কাউ লেদার। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে একদম চিপ রেটে, অর্থাৎ যেটা আমরা একেবারে কম কম লাভে আসলে আমাদের প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করি। মাত্র 1400 টাকা এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাথে পাবেন হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি। এছাড়া শুয়ের আরও কিছু কালেকশন আছে, আসলে প্রত্যেকটা কালেকশন তো আলাদা আলাদা দেখানো পসিবল না, তারপর আমি দু একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো ডার্বি স্টাইলের মধ্যে করা। এটা দুইটা কালার আছে, কালো আর হচ্ছে মাস্টার কালার। এটা সেম প্রাইস 1400 টাকা। এছাড়া আমাদের কাছে ডার্বির মধ্যে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা দুইটা কালার আছে, কালো এবং চকলেট। আর এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে অনলাইনে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদেরকে অবশ্যই অর্ডার করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ডেলিভারি চার্জ 130 টাকা আউটসাইড ঢাকা এবং ইনসাইড ঢাকা 60 টাকা ডেলিভারি চার্জ পে করতে হবে। আর যদি কেউ সরাসরি আমাদের শপে চলে আসতে চান, আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে 122 sher-e Bangla road, MI tannery. শপের নাম হচ্ছে kecses। এছাড়া shoefy নামে আমাদের ফেসবুক পেজ আছে, চাইলে আপনি আমাদের পেজে ঘুরে আসতে, ভিজিট করে আসতে পারেন। আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট যে কালেকশনগুলো আসে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। এই যে একটা ফর্মাল শু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আপনি যদি শেরওয়ানি বা হচ্ছে আপনার বিভিন্ন ফর্মাল ড্রেসের সাথে ইউজ করতে চান, এই শুটা আমি মনে করি আপনার জন্য বেস্ট একটা কালেকশন হবে। মাত্র 1400 টাকা। আসলে এত ভালো দামের ফর্মাল শু বা এত ভালো কোয়ালিটির ফর্মাল শু আসলে বর্তমান বাজারে পসিবল না। এরপরে আমরা চেষ্টা করি আসলে কম দামের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য, যাতে গ্রাহক সন্তুষ্ট থাকে আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করে। এই প্রোডাক্টটাই আপনি অন্যান্য পেজে দেখবেন 1800 বা 2000 টাকায় আপনি এই প্রোডাক্টটা কিনতে হচ্ছে, কিন্তু আমরা আসলে সর্বোচ্চ কম দাম নেওয়ার চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলোতে। এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা আমাদের একবারে নিউ অ্যারাইভাল, এটা আমাদের কাছ থেকে আপনি অবশ্যই পারচেস করতে পারেন। আর এক্সপোর্টের মধ্যে একটা ফর্মাল শু আছে, খুবই এক্সক্লুসিভ একটা কালার এবং ডিজাইন। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে যারা ওভার সাইজ দরকার, এই দুইটা ওভার সাইজ যাদের দরকার, যে 46 45 সাইজগুলো দরকার, তারা আমাদের কাছ থেকে এই সাইজগুলো নিতে পারেন। আশা করি আপনারা আমাদের এই ফর্মাল শুগুলো পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।